SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
একসময় সোভিয়েত রাশিয়ার কমিউনিস্ট রাষ্ট্রপ্রধান স্ট্যালিনের মাথায় হাত রেখে ভারতের সঙ্গে সৌহার্দ্য বজায় রাখার বার্তা দিয়েছিলেন তৎকালীন ভারতীয় রাষ্ট্রদূত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। কোন্নগর পৌরসভা আয়োজিত বিদ্যাশ্রী সম্মাননা প্রদান অনুষ্ঠানে এসে একথাই জানালেন প্রবীণ সাংবাদিক মিহির গাঙ্গুলি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতি বছরের মতো এবছরও পৌরসভার এনডি মেমোরিয়াল হলে হয়ে গেল বিদ্যাশ্রী সম্মাননা অনুষ্ঠান, যেখানে শতাধিক ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের সামনে প্রবীণ সাংবাদিক মিহির গাঙ্গুলি বলেন, ভারতবর্ষ যখন প্রথম স্বাধীন হয় সে সময় রাধাকৃষ্ণন ছিলেন প্রথম সোভিয়েত রাশিয়ার ভারতের নিযুক্ত রাষ্ট্রদূত। তখনও তিনি দেশের রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি হননি। তখন তিনি একবার দেখা করতে গিয়েছিলেন সোভিয়েত রাশিয়ার তখনকার সর্বময় কর্তা স্ট্যালিনের সঙ্গে। কিন্তু স্ট্যালিন এতটাই দাম্ভিক ছিলেন যে সবার সঙ্গে তিনি দেখা করতেন না। তৎসত্ত্বেও তিনি দেখা করেছিলেন ভারতীয় রাষ্ট্রদূত রাধাকৃষ্ণনের সঙ্গে। রাধাকৃষ্ণন সে সময় স্ট্যালিনের মাথায় হাত রেখে আশীর্বাদ করে বলেছিলেন, তুমি মনটা একটু খোলা রাখো, ভারতবর্ষকে একটু খোলা মনে দেখো, বিচার করো, কারণ ভারতবর্ষ একটা প্রাচীন দেশ, শান্তির দেশ। তোমার যেন চেষ্টা থাকে ভারতবর্ষের সঙ্গে তোমার দেশের সৌহার্দ্য যেন ধীরে ধীরে বৃদ্ধি পায়। একথা যখন গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল যে কে এই রাধাকৃষ্ণন, যে স্ট্যালিন সবার মাথায় হাত রাখেন, সেই স্ট্যালিনের মাথায় হাত রেখে আশীর্বাদ করেছেন একজন ভারতীয়। পরে রাধাকৃষ্ণন উপরাষ্ট্রপতি ও রাষ্ট্রপতি হন। সেই সঙ্গে দার্শনিক ও শিক্ষাবিদ হিসেবেও তিনি পরিচিতি পান। এদিনে এই বিদ্যাশ্রী সম্মাননা প্রদান অনুষ্ঠান থেকে কোন্নগর পৌরসভার ১৯টি ওয়ার্ড থেকে ১৯ জন শিক্ষক শিক্ষিকাকে সম্মান জানানো হয়। পাশাপাশি সরকারি ও বেসরকারি স্কুলে প্রায় শতাধিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদেরও সম্মান জানানো হয়, যারা প্রত্যেকেই প্রায় ৯০% বেশি নম্বর পায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, পৌরপ্রধান স্বপন দাস, উপপৌরপ্রধান গৌতম দাস সহ বিভিন্ন কাউন্সিলর, কোন্নগর পৌরসভার সচিব শোভন চক্রবর্তী মহাশয়। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো সকলে বাংলা সঙ্গীত বাংলার মাটি বাংলার বায়ু বাংলার জল গানটি গান। সঞ্চালনায় ছিলেন সনৎ কর। আমরা শুনে নেব প্রবীণ সাংবাদিক মিহিরবাবুর কিছু কথা একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
মিহির গাঙ্গুলি মহাশয়কে বরণ করে নিচ্ছে। আজকের শিক্ষক দিবসের অনুষ্ঠানে আমরা আমাদের অতিথির মধ্যে এরপরে বরণ করে নেব প্রাক্তন বিধায়ক।
সোভিয়েত ইউনিয়নের তখন সর্বময় কর্তা জোসেফ স্টালিন, তিনি খুব, কি বলবো, পিটপিটে লোক ছিলেন। বুর্জোয়া রাষ্ট্রের নেতাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতেন না, কথাবার্তা বলতেন না। ডক্টর রাধাকৃষ্ণন যখন মস্কো থেকে অবসর নিয়ে দিল্লিতে ফিরে আসবেন, সেই সময় মার্শাল স্টালিনের কি মনে হলো, শুনেছি লোকটা খুব পণ্ডিত, ভালো লোক, আচ্ছা একবার দেখাই করি, অনেক বছর দেখা করতে চাইছেন। তো স্টালিনের সঙ্গে আমাদের রাষ্ট্রদূত ডক্টর রাধাকৃষ্ণনের সাক্ষাৎকার একটা ঐতিহাসিক ঘটনা, অভূতপূর্ব, ভাবা যায় না। সেই ঘটনা ডক্টর রাধাকৃষ্ণন ঘটিয়ে দিয়েছিলেন। দুজনের মধ্যে দেখা সাক্ষাৎ যখন শেষ হলো, ডক্টর রাধাকৃষ্ণন যখন বিদায় নেবেন, স্টালিন দাঁড়িয়ে আছেন, ডক্টর রাধাকৃষ্ণনও দাঁড়িয়ে আছেন। ডাক্তার রাধাকৃষ্ণন তার হাত বাড়িয়ে স্টালিনের মাথায় দিয়ে আশীর্বাদ করলেন। সারা পৃথিবী স্তম্ভিত। স্টালিন সকলের মাথায় হাত দেয়, তার মাথায় এই ভারতবর্ষের লোকটা হাত দিয়ে আশীর্বাদ করছে। কি আশীর্বাদ! তুমি বাবু মনটা একটু খোলা রেখো, ভারতবর্ষকে একটু খোলা মনে বিচার করো। ভারতবর্ষ একটা অত্যন্ত প্রাচীন সভ্যতার দেশ, শান্তির দেশ। তোমার যেন চেষ্টা থাকে ভারতবর্ষের সঙ্গে তোমার দেশের সৌহার্দ্য দিনে দিনে বৃদ্ধি পায়, তিক্ততা না হয়। এই খবর যখন ছড়িয়ে পড়ল, সারা পৃথিবী স্তম্ভিত হয়ে গেল যে একটা মামুলি লোক রাধাকৃষ্ণন, সে স্টালিনের মতো লোকের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন এবং স্টালিন মাথা হেঁট করে সেটা গ্রহণ করেছিলেন। এই ছিলেন ডক্টর রাধাকৃষ্ণন।
তো আজকে কিন্তু সেই স্কুলগুলোতেও পেট ভরে খাবারের ব্যবস্থা হয়েছে, তাদের জামা, জুতো, ফিস প্লাস টাকা দেওয়া হচ্ছে এবং একটা সেকশনের পর তাকে ট্যাব দেওয়া হচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে তাদের কার্ড করে দেওয়া হচ্ছে, ব্যাংকের লোনের ব্যবস্থা করেছে যাতে হায়ার এডুকেশন করতে পারে। মানে সমস্ত কিছু যেগুলো করা দরকার ছিল গত লাস্ট বামফ্রন্টের 34 বছর রাজত্বে, সেগুলিকে পুরো শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছিল। সেটা কিন্তু ধীরে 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 এগোচ্ছে এবং আবার বাংলা একদিন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন পাবে। তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত পদক্ষেপ গ্রহণ করছে এবং আমরাও তার সঙ্গে সঙ্গে এই শহরে যারা পড়াশোনা করতে পারে না পয়সার অভাবে, যেটা আপনি বললেন, আপনারা জেনে রাখুন, গত 3 বছর ধরে যারা এইভাবে অভাবী ছেলেমেয়েরা বই কিনতে পারছে না, আমি ব্যক্তিগতভাবে যেটুকু রেমুনারেশন পাই তার থেকে ছেলেমেয়েদের নূতন বই কিনে দিই, কোনো পুরাতন বই না, নূতন বই কিনে তাদের ব্যবস্থা, যারা আমার কাছে আবেদন করে আমি তাদের নূতন বই কিনে দেওয়ার ব্যবস্থা। আবার আপনাদের বলছি, আপনাদের মাধ্যমে বলছি, যদি এরকম কোনো ঘরের কোনো ছেলে মেয়ে থাকে যে পরীক্ষার ফিস দিতে পারছে না, টাকা পয়সার জন্য বই কিনতে পারছে না, সেগুলো আমার কাছে পাঠিয়ে দিন। আমার শরীরে যতক্ষণ প্রাণ আছে আমি সেটুকু দিয়ে আমি করে দিয়ে যাবো, যাতে কোনো মানুষ, আমার শহরের কোনো মানুষ পয়সার জন্য শিক্ষা যাতে বন্ধ না হয়, তার জন্য আমি সবসময় আছি।
মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিসটাকে, এই যে আজকে যে আমাদের সম্বর্ধিত করলাম শিক্ষক থেকে ছাত্র পর্যন্ত সবাইকে, এটা উনি ঘোষণা করেছেন যে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে গেলে আমাদের যে বিপর্যয়, যে অবক্ষয় আমরা কিছু কিছু দেখতে পাই, আমাদের সত্যি খারাপ লাগে। তবে এটাও ঠিক কথা যে আমাদের যে সংস্কৃতির যে ধারা, সেই ধারাটা কিন্তু আমরা যেটা আছে সেটা আমরা পাই, কিন্তু কিছু কিছু ফেসবুকে বলুন আমরা খবরের মাধ্যমে দেখতে পাই ব্যর্থতাটাকে বেশি তুলে ধরে। আমাদের সফলতা কিন্তু বেশি, কিন্তু ব্যর্থতাটাকে বেশি তুলে ধরে। তার জন্য বলছি এই ব্যর্থতা না তুলে ধরে বাংলার যে সাফল্য সেটাকে তুলে ধরাটাই ঠিক।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
SRIJAN KHABAR BANGLA NEWS।